নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আমি চৈতি আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, ভোলা মাছের ঝোল। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নেব। আমি মাছগুলোকে আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অল্প হলুদ দিয়ে মেখে নেব। ভোলা মাছ অনেক সময় বেশি লবণ থাকে, তাই লবণ ছাড়াই ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব, কিছুটা গোটা জিরে দিয়ে দেব। এবার আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প করে একটু লবণ দিয়ে দেব। ভালো করে একটু মিশিয়ে নেব। এর মধ্যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। আবার একটু ভালো করে মিশিয়ে দেব। অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। এবার জিরে বাটাটা দিয়ে দেব, একটু ভালো করে মিশিয়ে দেব। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, ধনে পাতা দেব, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। কার কার ভোলা মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।